প্রিয় দেশবাসী, প্রবাসের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে একটা অসহায় নারী, সে ক্যামেরার সামনে আছে। আপু আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রুকসানা,
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুরে।
আপনি ক্যামেরার সামনে আসছেন কিসের জন্যে?
ক্যামেরার সামনে আইছি ভাই, আমি গরিব মানুষ, একটা মনের মতন মানুষ যদি পাশে পায় তার জন্য আইছি।
কেন আপনি মনের মতন মানুষ পান নাই?
না, মনের মানুষ পাইছিলাম। আমার স্বামী চার বছর আমার ডিভোর্স দিয়েছে। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট করে পরের বাড়ি কাজ করে খাই। কি করব, গরিব মানুষ।
আপনার বাপ মা নাই?
না, মা মারা গেছে ছোটবেলায়, ছোটবেলায় মা মারা গেছে। বাবা একটা বিয়ে করছে, এখন কি করবো, বাবা মারা গেছে, থাকি একটু পরের বাড়ি কাজকর্ম করে সংসারটা চলে, এর জন্য ভিডিওর সামনে আইছি।
তাই এখন আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
হ্যাঁ, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে। প্রতিবেদন আসার আশা ছিল না, আগে একবার ভিডিও আইছিলাম একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য। তো ভাই সত্যি কথা কি, মানুষে খালি আশা ভরসা দেয়, পাশে থাকে না। ওই মিথ্যা আশা দেয় যে সাহায্য সহযোগিতা করবো, এরকম করে না, বুঝছেন? এই আশা নিয়ে আইছি যাতে খারাপ কথা মানুষই আমারে না বলে। তাই আমি মনের মতন মানুষ, আমি টাকা পয়সা চাই না, আমি চাই
মনের মতন মানুষ কিরকম মানুষ চান?
মনের মতন মানুষ কেমন চাই, সে যদি আমার সুখে দুঃখে আমার পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, আমার মেয়েটা থাকতে যদি মাইনে নেয়, আমার মেয়েটারে নিয়ে যদি মাইনে নিতে পারে, আমি সেরকম একটা মানুষ চাই। সে যদি আমার দেখে পছন্দ করে, আমার বিয়ে করতে চায়, আমি বিয়ে করব। সে যদি বলে না বন্ধু হিসেবে পাশে থাকবো, তাও থাকতে পারবে, আমার কোনো অসুবিধা নাই। তাতে আমার খারাপ কথাটা না বলে, এটাই আমি আশা।
আপ আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুরে,
আপনি এখন থাকেন কোথায়?
আমি এখন বর্তমানে বিক্রমপুরেই আছি।
বিক্রমপুর।
ও
বিক্রমপুরে। আচ্ছা, তাহলে আপনার বাবা মা নাই, একটা দাদি আছে না কি বললেন?
একটা ফুফু আছে, একটা ফুফু আছে, ফুফুর কাছে থাকি। ফুফুর, হ্যাঁ এখানেই থাকি ওনার কাছে।
খবরে নিয়েই থাকেন। আর আপনার মেয়ে আছে একটা।
হ্যাঁ, একটা মেয়ে আছে। তাই একটা মনের মতন মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, এরকম একটা মানুষ চাই। সে যদি বয়স্ক হয়, তার যদি পঞ্চাশ বছর হয়, চল্লিশ বছর হয়, সে যদি আমার দেখে পছন্দ করে, আমার বিয়ে করতে চায়, আমি তা করবো। সে যদি বলে না পাশে থাকবো, সাহায্য সহযোগিতা করে করতে চায়, তাও আমি রাজি আছি। আমি চাই একটা মনের মানুষ যাতে আমার পাশে থাকে সবসময়, আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায়, এই আশাটা নিয়ে প্রতিবেদন আইছে।
আপনার সাথে যোগাযোগ করার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন তারাই। সে যদি আমার খারাপ কথা না বলে, আশা ভরসার পাশে যদি থাকে, সাহায্য সহযোগিতা করে, আমার বিয়ে করতে চায়, সেই আমার পাশে থাকতে পারবে। কেন ওই যে ফোন দিয়ে আজে বাজে কথা বলে যে এইটা করো এইটা করো, টাকা পাঠামু, এইগুলো তো মিথ্যা আশা দেয়।
তারা তো বিয়ে করার জন্য না, তারা খালি শুধু মজা করার জন্য ফোন দেয়, আনন্দ করার জন্য, সে ভালোবাসে না। আমি চাই একটা মনের মতো মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়।
আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
হ্যাঁ, বলেন, নাম্বারটা বলেন,
নাম্বারটা zero one seven three nine zero eight zero six one eight,
আবার বলুন।
zero one seven three nine zero eight zero six one eight.
হ্যাঁ ভাই, দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইরা, বাংলাদেশে যারা আছেন, এই আপু অসহায় নারী, তার জীবনের গল্প শুনলেন। যদি কোনো দয়াবান ব্যক্তি তার পাশে থাকতে চান, তার সাহায্য সহযোগিতা করতে চান, সে একটা আসলেই অসহায় নারী, তার স্বামী নেই, স্বামী তালাক দিয়ে চলে গেছে, একটা মেয়ে আছে, তার আপন বলতে আর কেউ নেই, তার একটা ফুবু আছে, ফুবুর কাছে সে থাকে। সে খুব অনেক কষ্ট পাওয়া একটা মানুষ। যদি কেউ তার পাশে থাকতে চান, সাহায্য সহযোগিতা করতে চান, করতে পারবেন। তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তার নাম্বারের সাথে ফোন করলে যোগাযোগ করতে পারবেন। দেশের বাইরে প্রবাসে যারা ভাইরা আছেন, সবাই ওনারা একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিবেন। এই বলে আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।